হ্যালো, গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে দেখো রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে জলখাবার রেডি করছি। জলখাবার রেডি মানে কি, জলখাবার মানে আছে আগের থেকে, কালকের একদম ওই বাড়ির থেকে আলুর দম দিয়েছিল বাপের বাড়ির থেকে, যা তোমাদের ঠাকুরের প্রসাদ ছিল, ওর মধ্যে পোলাও আর আলুর দম দিয়েছিল। তা আলুর দম আমরা রাত্রিরে আর একটু খেয়েছি, আর বাকিটা সকালে রেখে দিয়েছি। ভাবলাম একদম জলখাবারে গরম গরম করে ভালো করে রুটি দিয়ে দেবো ওদেরকে, ওরা খেয়ে নেবে। তা এখন দেখো এই গরম করছি আলুর দমটা, খুবই সুন্দর হয়েছিল। পোলাওটাও আমি দেখাবো গরম করার সময় তোমাদেরকে। কালকে দেখাতে পারিনি, প্যাকেটে ছিল, এই জন্য তোমাদের দেখানো হয়নি। তা আজকে পোলাওটা আমি যখন গরম করব তোমাদের দেখাবো। আলুর দম পোলাও দিয়েছিল আর একটু বোঁদে, ব্যাস খুব ভালো হয়েছে প্রসাদটা, খুবই সুন্দর হয়েছে। তা এখন আলুর দমটা গরম করি, চলো গরম করে ওদের দিয়ে দিই। তারপরে আজকে ছোটোখাটো রান্নাবান্না আছে, সেগুলো যা যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর কালকে নিশ্চয়ই আমাদের পুজোটা দেখেছো, ওটা আমাদের বাপের বাড়িতে পুজো হয়, কালী পুজো 1 জানুয়ারিতে প্রত্যেক বছরেই হয়, এরকমভাবেই হয়। তা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। ব্লগটা আমি আপলোডও করে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নাও। খুব সুন্দর মায়ের মুখ, মায়ের মন্দির সবই সুন্দর, দেখে নিও, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, জল খাওয়াটা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের জল খাওয়ার হয়ে গেল। এখন আমি একটু শিম আর একটু আলু ভাজবো। কটা শিম ছিল আর ভেবেলাম যে কী করবো, তাহলে একটু ছোটো করে কেটে নিই। আর দুটো আলু দিয়ে দিয়েছি, দিয়ে এই তেল বসিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভেজে নেবো এখন। তো চলো এটা ভেজে নিই। দেখো বন্ধুরা, আমি বসিয়ে দিলাম এটা শিম আর আলু ভাজা। কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি অল্প করে। ভাজাটা করে নিয়ে তারপরে আবার কি করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আবার ঠান্ডা পড়েছে গো আজকে, খুব ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। কাদের এত ঠান্ডা লাগছে একটু আমাকে কমেন্ট করে জানিও। আমার একা লাগছে নাকি কে জানি, জানি না, বুঝতে পারছি না, প্রচুর ঠান্ডা লাগছে। দেখি ভাজাটা হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। শিম আলু ভাজা।
এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখো চা হচ্ছে, আরেকবার চা হচ্ছে। লোক এসছে তাই জন্য চা এখন বসানো হলো, আবার চা দেওয়া হবে। শীতকালে চায়ের বেশি যেন খাওয়াটা বেশি হয়ে যায় শীতকালে। দেখো বন্ধুরা, এই আমি আজকে গাজর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করব। আর এর মধ্যে কটা কড়াইশুঁটি দেবো, কটা গোলমরিচ দেবো, কাঁচা লঙ্কা দেবো। তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো চলো বসিয়ে দিই, এটাই করব। তারপরে মাছ করব, ব্যাস হয়ে যাবে আমার রান্না। কি মাছ এই যে দেখো প্যাকেটে আছে, এখন আমি খুলিনি, এই জাস্ট নিয়ে এলো, এখন নিয়ে রাখলো। আমি বললাম এখন হাত দেবো না, আমি রান্নাটাকে করে নিই, তারপরে মাছে গিয়ে হাত দেবো। তো চলো এটা বসিয়ে দিই, দেখি অবস্থা। ভাজাটা হয়ে এসছে মনে হয়, আর একটু হবে। দেখো রঙটা কি সুন্দর লাগছে গাজরের, এই গাজরের রঙগুলো না একদম রেড কালার, খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেশি গাজর একরকম টেস্ট, আর এই গাজরগুলো একরকম টেস্ট। এগুলো তো শীতকালেই পাওয়া যায়, তোমার গরমকালে এই গাজর পাওয়া না, দেশি গাজর পাবে। দেখো হয়ে এসছে, আরেকটু হলেই হয়ে যাবে। কড়াইশুঁটি দিয়েছি। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম আমাদের কালকে পুজো হয়েছিল বাপের বাড়িতে, তো প্রসাদ দিয়েছিল, তা পোলাও আলুর দম বোঁদে। তা আমরা কাল রাত্রিরে কেউ খাইনি, সব রেখে দিয়েছিলাম। কেন রাত্রিরে আমাদের মানে ভাবলাম যে আজকে সকালেই খাবো, কাল রাত্রিবেলা এমনি হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছিলো, সেই জন্য সব রেখে দিয়েছিলাম। তো এখন গরম করছি কড়াইতে, দেখো। তো এখন গরম করে দুপুরবেলা এগুলোই খাবো আমরা, আর যা যা রান্না করেছি এর সাথে মিশিয়ে খেয়ে নেবো। তা আলুর দম তো শেষ হয়ে গেছে, আলুর দম সকালে জল খাওয়ালে সবাই খেয়েছে, কালকে রাত্রিরেও খেয়েছে ও। আর এখন আমি এই পোলাওটা গরম করছি, তোমাদেরকে বলেছিলাম পোলাও দিয়ে এসে দেখাবো, এটাই দেখালাম। তো দেখো এখন গরম করি, কড়াইতে ঢালি, যতটা লাগবে ততটা গরম করব, আর যতটা লাগবে না ততটা আবার রেখে দেবো। কেন পোলাও তো বুঝতে পেরেছো, অল্প খেলেই মুখ মেরে নেয়। ভালো করে গরম করে নিতে হবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেন ঘিয়ের জিনিস তো বাইরে রাখলে যদি আবার নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে প্রসাদ, ঠাকুরের প্রসাদ, এইটা ভালোভাবে না রাখলেও হবে না। শীতকাল, তাহলেও শীতকাল অতটা জিনিস নষ্ট হয় না, গরমকালে যেরকম হয়ে যায়। তো এটা ভালো করে গরম করি, করে তারপরে এটা আমরা দুপুরবেলা ভাত করবো না, দুপুরে এটা দিয়েই খেয়ে নেবো।
পোলাওটা গরম করি। দেখো বন্ধুরা, আমি মাছ সেই বললাম মাছ এনেছে বাজার থেকে, তাই পাবদা মাছ নিয়ে এসছে। তো এই মাছের ঝোল করবো পাতলা করে। আর পোলাওটা গরম হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এখন মাছটা করে নেবো। ব্যাস, এই বাজার থেকে নিয়ে এসছে, বললো পাবদা মাছই পেলাম, আর কিছু পাইনি। তাই বললাম ঠিক আছে, রুই মাছ তো অনেকদিন খাওয়া হলো, তা আজকে একটু চেঞ্জ করে নিয়ে এসছে। বললো প্রতিদিন তো রুই খাওয়া হয়, আজকে একটু চেঞ্জ করে আনলাম। তাই বললো ভালো করেছে। এই কড়াইতে তেল দেবো, এখন মাছটা বসাবো। মাছটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছ ভাজাটা বসিয়ে দিলাম, এখন মাছ ভাজাটা এই ঝোলটা করলেই আমার রান্না হয়ে যাবে। আর এই মাছ ভীষণ ফোটে জানো তো, আমি এই জন্য দূরে রেখে আমি ছেড়েছি। একটু নুন দিয়ে দিয়েছি তেলে, নুনটা তেলে দিয়ে দিলে মাছটা অতটা তোমার এসে গায়ে পড়বে না তেল ফেলগুলো। দেখো মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে তোমার শুধু জিরের গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, হলুদ, ব্যাস আর কিচ্ছু দিইনি। এর জন্য মশলাটা একটু কালো কালো হয়ে গেছে। গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল করে বেশ, আর কিচ্ছু দিইনি। এবার জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দিই। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপরে, এবার নামিয়ে দিচ্ছি মাছটা। চলো নামিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু সেরে নিলাম। এই এখন বসে আছি। ঠান্ডা পড়েছে গো আজকে, খুব ঠান্ডা লাগছে আমার। বলো না, আমি যে কটা গায়ে চাপা দিয়েছি তার কোনো ঠিক নেই, এত ঠান্ডা লাগছে। এই বারান্দায় বসেছিলাম এতক্ষণ, তা এখন একটু ঘরে ঢুকলাম। বারান্দায় এখন ঠিক আছে, এরপরে ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব। তা এখন খাওয়া দাওয়া হয়ে টয়ে গেল, সব কিছু রান্নাঘরের কাজ ফাজ সেরে ঠেরে সব কিছু করে ঠরে টিভি দেখছিলাম, ওখানে সিরিয়াল হচ্ছিলো, তা এখন বন্ধ করে দিলাম টিভিটা। তা বসে রইলাম এখন, বসে ভাবছি এখন একটু বেরোবো, বেরোতে পারি দেখি। আমি বিকালবেলা আগে বেরোতাম, এই তোমার একটু হাঁটাচলা করতাম একটুখানি, চলো গলগিরিংয়ে হেঁটে আসতাম। কিন্তু গলগিরিংয়ে এত না ঠান্ডা না এখন ওই জায়গাটা ভেতরের দিকে। গরমকালে খুব ভালো লাগে গলগিরিংয়ে হাঁটতে, কিন্তু শীতকালে গলগিরিংটা তো ফাঁকা, ওখানে আরও হাঁটলে আরও বেশি ঠান্ডা লাগে। তোমার ওই ঠিক 4টে, 3:30, 4টের সময় যদি এই শীতকালে হাঁটা যায় তাহলে খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগে, রোদটা একটু গায়ে লাগে, খুব ভালো লাগে। কিন্তু এই 5টা 4:30টায় তো যেন শীতকালে একদম অন্ধকার হয়ে যায়। 4:30 5টা বেজে গেলে তখন আর হাঁটতে মানে ঠান্ডাটা বেশি লাগে। 6টার সময় তো আরও বেশি ঠান্ডা, গলগ্রিনে পুরো ফাঁকা থাকে। আর গরমকালে খুব ভালো লাগে। গরমকালে তুমি প্রতিদিন চলে যাও, রাত 10টা 10:30 11টা অবধি লোক ওখানে হাঁটে গরমকালে, কোনো অসুবিধা হয় না, খুবই ভালো লাগে গরমকালে। আর শীতকালটা এমনি ধরো এখান থেকে আমার বাপের বাড়ি যাই, ওখান থেকে হেঁটে আবার আসি, ওইটা ঠিক আছে। কিন্তু ওই দিকটা অতটা ঠান্ডা নেই, কিন্তু গলগিরিংটা হাঁটতে গেলে খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তা দেখি এখন কি করি, এখন বেরিয়েও যেতে পারি, কোনো ঠিক নেই। ভাবছি কি করব, চিন্তা করছি বসে। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে নিশ্চয়ই, তোমাদেরও আমাদেরও হয়ে গেল। এবার চলো, এবার ব্লগটা এখানেই আমরা শেষ করছি। আমি কালকে আবার দেখা হবে তোমাদের সাথে কিছু আবার নতুন কিছু নিয়ে, রান্না বান্না। আর আমার বাড়ির রান্না তো জানো সব কিছুই তোমরা, সিম্পল রান্না করি আমি, কোনো কিছু বেশি কেন আমাদের বাড়িতে সে সিম্পল রান্নাটাই বেশি চলে, কেন ওরা বেশি লাইক করে, এই রান্নাটাই খেতে ভালোবাসে। তেল মশলা বেশি মশলাপাতি দিয়ে মানে রিচ খাবার টাবারগুলো খুব কমই হয়। ধরো কোনো যেগুলো একটু মাংস ডিম যেগুলো হয় সেগুলো তো একটু দিই, কিন্তু এছাড়া প্রতিদিন দেখো নিশ্চয়ই ব্লগে আমার মানে রান্না বান্নাগুলো নিশ্চয়ই তোমরা বোঝো যে আমার রান্নাগুলো কীরমভাবে হয়, সিম্পলভাবেই করি আমি। ঠিক আছে, তাহলে রাখছি, কালকে আসবো আবার তোমাদের সাথে দেখা করতে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।